নমস্কার বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব আস্ত এঁচড়কে খুব সহজ পদ্ধতিতে ছুরির সাহায্যে কি করে ভীষণ কম টাইমের মধ্যে ঝটপট কেটে নেওয়া যায়। আর থাকবে ছুরিতে যে আঠাটা লেগে যায় সেই আঠাটা কিভাবে তুলব তার কিছু টিপস। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাজটাকে এত সহজ করে দেবো, ঘন্টার কাজকে তোমরা দশ মিনিটের মধ্যেই করে ফেলতে পারবে আমার এই ভিডিওটা দেখলে। আমি এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি, এটা দোকান থেকে কিনে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জলটাও ঝরে গেছে, এখন কেটে দেখাবো। তো তার জন্য লাগবে আমার তেল। এখানে সর্ষের তেলটাই নিতে হবে, কারণ সর্ষের তেলটা আঠালো ভাবটাকে খুব তাড়াতাড়ি দূর করতে পারে। তো সেই জন্য যেটা দিয়ে কাটবো, মানে ছুরির সাহায্যে আমি কেটে দেখাবো, তো ছুরির এই ধারের এগুলোতে কিন্তু ভালো করে সর্ষের তেলটাকে লাগিয়ে নিতে হবে, আর হাতেও কিন্তু মেখে নিতে হবে। তবে খেয়াল রাখবে, ছুরিটা যেহেতু হাত দিয়ে ধরতে হবে, হাতটা যেন স্লিপ না কাটে, সেই মতন করে হাতে কিন্তু সর্ষের তেলটা মেখে নেবে। তবে আমি বাঁ হাতে সর্ষের তেলটা মেখে নিয়েছি, ডান হাতে লাগাইনি, কারণ ডান হাতে তো ছুরিটা ধরা থাকবে, সেই জন্য বাঁ হাতের আঙুলগুলোতেই লাগিয়েছি। তবে এক ফোঁটা আঠা কিন্তু হাতে আমার লাগবে না। কি প্রসেসে দেখো, এইভাবে হাফ করে নিলাম। হাফ করে নেওয়ার পর দেখো আঠাগুলো কিন্তু একদম জলের মতন বেরিয়ে যাচ্ছে। তবে আগে বোটাটা কেটে নিলে সুবিধা হতো, বোটাটা দিয়ে কিছুটা আঠা আগে বেরিয়ে যেত। তবে এই হাফ করার পর তোমরা যদি কিছুক্ষণ রেখে দাও তাহলে আঠাটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। এই অবস্থায় ওই যে বোটাটা কেটে নিলাম, ওইটা দিয়ে আমি আঠাটাকে কিছুটা অ্যাবজর্ব করে নিচ্ছি। তবে বন্ধুরা, আর একটা টিপস বলে দিচ্ছি, তোমরা খবরের কাগজ নিয়ে নেবে। খবরের কাগজ নিয়ে এইভাবে আঠাটা প্রথমে মুছে নেবে, তারপরে এরভাবে উল্টে দিলাম, তারপরে আবারও মুছে নাও। দেখো সমস্ত আটাটা কিন্তু খবরের কাগজে এইভাবে মুছে নেওয়া হলো, হাতেও লাগলো না, আবার আমার আঠাটা কোনো জায়গাতে পড়লো না। এভাবে মুছে নিলে পরে, এভাবে ভালো করে মুছে নিলে আর কিন্তু পরে এইভাবে আর আঠা বেরোবে না। হাফ করে কেটে নেওয়ার পর মিনিট পাঁচেক তোমরা এইভাবে রেখে দেবে, তাহলে সম্পূর্ণ আঠা বেরিয়ে যাওয়ার পর খবরের কাগজ দিয়ে এইভাবে মুছে সেই আটাটাকে ফেলে দিলে। এবারে আমি এই এঁচোড়ের হাফ অংশটাকে তিনটে টুকরো করে নিলাম, কারণ এবারে খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। তবে এঁচোড়ের যে খোলার দিকটা থাকে অনেকটাই পুরু থাকে, তো সেটাকে কাটতে হয় একটু ঠিক করে ফেলে দেবে, কারণ খুব কম ফেললে পরে কিন্তু এঁচোড়ের যে এই দানা দানা অংশগুলো যাতে না থাকে। দেখো আমি কতটা মোটা করে ফেলে দিয়েছি, এইভাবে ঠিক করে কিন্তু ফেলে দিতে হবে। যদি খুব পাতলা করে খোসাটা ফেলো সেক্ষেত্রে কিন্তু এই যে এঁচোড়ের যে ফুটি ফুটি দানা দানা থাকে সেগুলো কিন্তু রান্না হওয়ার পর মুখে কিন্তু শক্ত শক্ত করে লাগে। তো আমি সেই কারণেই আমি বাজার থেকে এঁচোড় কাটিয়ে নিয়ে আসাটা একদমই পছন্দ করি না, কারণ তারা কিন্তু বেশি বাদ দেয় না, অল্প অল্প করে বাদ দেয়, আর ওই সবুজ রঙের ফুটি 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 অংশগুলো রয়ে যায়। তো তাতে কি হয়, রান্নার পর কিন্তু সেই জায়গাগুলো শক্ত শক্ত লাগে। তো এখন দেখো যেসব জায়গাগুলো একটু সবুজ সবুজ হয়ে আছে সেগুলোকে আমি কিন্তু বেশ কিছুটা করে বাদ দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এটা মনে করো না যে বেশি ওয়েস্ট হচ্ছে, তো এটা এরমভাবে কাটলে পরে কিন্তু এই সবজিটা যাই বানাও না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, একটুও শক্ত লাগবে না। আর এই মাঝের অংশটাকে একটু অল্প করে বাদ দিয়ে দিচ্ছি। তবে যদি খুব কচি থাকে এঁচোড় তাহলে সেক্ষেত্রে বাদ না দিলেও হয়, তো সেটা বুঝে তোমরা বাদ দেবে। তো এখন কিছুদিন পরেই তো আবার এঁচোড়টা পেকে কাঁঠাল হয়ে যাবে, তার আগের মুহূর্তের এঁচোড়টা নিয়ে আসা হয়েছে। তো এই সময় আরও কিছু ফেলে দেওয়ার কাজ আছে, যেমন এখানে বীজের অংশটা আছে, বীজের এই খোসাটা কিন্তু ফেলে দিতে হবে আর বীজের অংশটা রেখে দিতে হবে। যদি পাতলা পাতলা অংশগুলো প্লাস্টিকের মতন একটা অংশ থাকে সেটাকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। সেই অংশগুলো যদি থেকে যায় তাহলে সেগুলো কিন্তু রান্নার পর শক্ত শক্ত লাগে। তো এইভাবে এঁচোড়টা পুরোটা ছাড়িয়ে ফেলতে হবে। আর যে প্রসেসে আমি কাটছি, এটা ধরো দম বা এঁচোড়ের যে কোনো এঁচোড় চিংড়ি করো, এই প্রসেসে কাটলেই কিন্তু হবে। এবারে আমি এঁচোড়ের এই সাইডটা কি করে খোসাটা ছাড়ানো হবে ছুরির সাহায্যে সেটাও তোমাদের সামনে শেয়ার করছি। তার জন্য অল্প অল্প করে ছাড়াতে থাকতে হবে, যেহেতু এখানটা রাউন্ড শেপের মতন রয়েছে, আস্তে আস্তে অল্প অল্প করে মোটা ঠিক করে করে এইভাবে এঁচোড়ের খোসাগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। তো এটা তোমরা তোমাদের সুবিধা মতনই করবে, কারণ সবার তো ছুরির কাজটা যে যেরকম সাবধানে করো সেইভাবেই করতে হবে। তো যাদের ছুরির হাতটা সেট আছে তাদের ক্ষেত্রে এইভাবে ধরে করতে পারো, যাদের সেট নেই তারা অবশ্যই ছোটো ছোটো টুকরো করে নিয়ে এগুলোকে বাদ দিতে পারো। তবে অবশ্যই কিন্তু মোটা করে ফেলে দেবে, তাহলে কিন্তু রান্নার পর এই সাইডগুলো মানে খোলার সাইডগুলো শক্ত লাগবে না। আমি দেখো সবুজ অংশগুলো একদম মোটা মোটা করে ফেলে দিচ্ছি, তবে রান্নাটা করার পর খেতে কিন্তু বেশি টেস্টি হবে। তো এইভাবে কাটা হয়ে গেল। এবার সেকেন্ড একটা প্রসেস দেখাচ্ছি তোমাদের। এঁচোড়টাকে এইভাবে ধরে এবার স্লাইস করে নিচ্ছি, খুব পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে স্লাইস করে কেটে নেওয়ার পর এটাকে ছোট ছোট টুকরো করে কাটবো। তো এই এঁচোড়ের আলাদা একটা রেসিপি হবে, মানে এটাকে এঁচোড়ের ঝাল বলতে পারো। বড়ি দিয়ে করা যায়, ডাল দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়েও করা যায়। তবে এই প্রসেসের রেসিপিটাও তোমরা পেয়ে যাবে নেক্সট দিন আমার চ্যানেলে। তো আমি সব এঁচোড়ের রেসিপিগুলো এই যেগুলো কাটছি সব এঁচোড়ের রেসিপিগুলো তোমাদের সামনে শেয়ার করবো আস্তে আস্তে। তার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে পাশে থেকো, তাহলে কিন্তু খুব সহজে এইসব ভিডিওগুলো পেয়ে যাবে। এইভাবে দেখতে পাচ্ছ ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটাতে এঁচোড়ের ঝাল হয়, খুব ভালো লাগে খেতে, নিরামিষও করা যায় আমিষও করা যায়। তো ছোটো ছোটো টুকরো টুকরো করে এইভাবে কেটে নিলাম। দেখো কত তাড়াতাড়ি আমি এঁচোড়টাকে কেটে ফেললাম। এখন এঁচোড় কাটার অসুবিধার জন্য অনেকেই বাজার থেকে এঁচোড় কাটিয়ে নিয়ে আসে, কিন্তু বাজার থেকে এঁচোড় কাটিয়ে নিয়ে আসলে খোলার দিকটা ওরা খুব পাতলা করে ফেলে, ওই জন্য এঁচোড় রান্না হয়ে যাওয়ার পর মুখে শক্ত শক্ত মতন লাগে। দেখো সম্পূর্ণ এঁচোড়টা কাটায় আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ভেতরের বীজগুলোকেও মানে খোসা শক্ত অংশগুলোকে ফেলে দিয়েছি আর বীজগুলোকে ঠিকঠাক মতন ছাড়িয়ে নিয়েছি। ছোটো ছোটো টুকরোগুলো কেটে নিয়েছি। এবারে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড প্রসেসে, মানে এবার যে আঠাটা লেগেছে সেটা ছাড়াবো কী করে। সর্ষের তেলের মধ্যে একটা কাপড়, সুতির কাপড় নিয়েছি, তো সর্ষের তেলটাকে লাগিয়ে নিলাম। তারপরে হাতে যে আঠাটা লেগে আছে, তবে আমার ডান হাতে কোনো আঠা লাগেনি, বাঁ হাতে একটুখানি লেগেছে, তো খুবই কম লেগেছে, এত কম লেগেছে যে কিছুই মনে হচ্ছে না আমার।
তো এইভাবে কাপড়ের সাথে আস্তে আস্তে রাব করতে করতেই দেখো আঠাগুলো উঠে যাচ্ছে। কত ইজিভাবে হয়ে যাচ্ছে কাজটা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আর কোনো ঝুট ঝামেলা নেই, এঁচোড় কাটার জন্য ভয়ের কোনো কারণ নেই, হাত থেকে আঠা গায়েব হয়ে গেল। এবার আমি দেখাবো ছুরিতে যে আঠাটা লেগেছে সেই আঠাটা তোলার প্রসেস। দুটো প্রসেস শেয়ার করছি। প্রথমে আমি ওই কাপড়টা দিয়েই সর্ষের তেল দিয়ে এইভাবে ঘষে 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 তুলবো, তাতে কিন্তু ছুরিটা একদম পরিষ্কার হয়ে যাবে, এক ফোঁটা আঠা কিন্তু এখানে লেগে থাকবে না। এই প্রসেসে তোমরা খুব সহজে মানে কাঁঠালের আঠাটা বা এঁচোড়ের আঠাটাকে ছাড়িয়ে নিতে পারো। তো এই প্রসেসটা করতে মোটামুটি মিনিট খানেক সময় লাগবে ছুরির আঠাটা গায়েব করতে। তো হয়ে গেল একদম ক্লিন। এবার চলে যাব আর একটা প্রসেস দেখাতে। তো ধরো আমি তেল দিয়ে তুলবো না, তেল দিয়ে তোলার পর তো দেখলে এক সাইড তেল দিয়ে তুললাম, এবারে আর এক সাইড কী করবো এবার তোমরা দেখো। এই সাইডেও কিন্তু আঠা লেগে আছে এঁচোড়ের। এই সাইডে আঠাটাকে আমি গ্যাস অন করে দিয়েছি। এবার গ্যাসের ওপরে এই ছুরিটাকে এইভাবে হিট করে নিচ্ছি, মানে যে আঠাটা লেগে আছে সেটাকে পুড়িয়ে দিতে হবে। পুড়িয়ে ফেললেও কিন্তু এই আঠাটা খুব তাড়াতাড়ি চলে যাবে। তবে পোড়ানোর ক্ষেত্রে একটা কথা বলবো যে পোড়ানোর সময়তে কিন্তু ছুরিটাও কালো হয়ে যায়, সেক্ষেত্রে আঠাটা উঠে যায় খুব সহজে, ঠিক কথা, কিন্তু ছুরিটা কালো হয়ে যায়, ছুরিটাকেও আবার পরিষ্কার করা যায়, সেটা তোমাদের সামনে টোটালটাই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আঠাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে আর ধোঁয়া উঠছে, পুড়তে পুড়তে একটা বাজে গন্ধও ছাড়ছে আর ধোঁয়া উঠছে। এবারে কিছুক্ষণ ধরে মানে মিনিট খানেক মতন একটু ধরলে পরে আঠাগুলো পুরো পুড়ে যাবে। তারপর গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এবার একটা কাপড় হোক বা তোমার স্ক্র্যাবার হোক, যা কিছুর সাহায্যে একটু ঘষলেই কিন্তু এগুলো উঠে যাবে, বা হাত দিয়ে সরালেও হবে, কিন্তু হাত দিয়ে সরানো যাবে না, কারণ যেহেতু ছুরিটা এখন গরম আছে সেই জন্য হাত দিলে পরে হাতে ছ্যাঁকা লেগে যাবে। এবারে দেখো আমি একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, দিয়ে আস্তে আস্তে এইভাবে রাব করছি। দেখো দেখো আঠাগুলো চলে গেল। এবারে যেটা করতে হবে, এই স্ক্র্যাবারটাতে আমি একটুখানি সাবান নিয়ে নেব। সাবান দিয়ে আস্তে আস্তে ঘষে এবার পরিষ্কার করে নিচ্ছি। যে কালো পোড়া পোড়া ভাব হয়ে গেছে ওটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। ভালো করে ঘষে নিয়ে তারপর পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা দেখলে ঘন্টার কাজ মিনিটে করে তোমাদের সামনে দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।